আজ উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ মৌনী অমাবস্যা। মহাকুম্ভে প্রয়াগরাজে আজ অমৃত স্নান। একতার ও আস্থার মহাসঙ্গম আজ। এ এক ঐশ্বরিক মহিয়ান, এটা এক ঐক্যের মহাকুম্ভ। মহাকুম্ভের বার্তা তার বৈচিত্র্যে একতা, একতাই শক্তি। তো যাই হোক, আজই কয়েক কোটি পুণ্যার্থী প্রয়াগরাজে মৌনী অমাবস্যায় স্নান করবেন এবং এই যে অমৃত স্নান, এই আগামী যে স্নান পর্ব যেটা আছে সেটা আছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ তিন ফেব্রুয়ারি দু হাজার সাতাশ, অর্থাৎ সরস্বতী পুজোর দিন, মাঘী পূর্ণিমা বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং মহাশিবরাত্রি ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সুতরাং এগুলো যে আগামীতে রয়েছে, আবার বলি, বসন্ত পঞ্চমী সামনে সরস্বতী পুজোর দিন, অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং মহাশিবরাত্রি ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এগুলো সবই কিন্তু অমৃত স্নান পর্ব। তো আজ যে অমৃত স্নান চলছে, শুরু হয়েছে প্রয়াগরাজে মৌনী অমাবস্যায়, তা চলবে। কোটি কোটি মানুষ ইতিমধ্যেই স্নান করে গেছেন এবং মকর সংক্রান্তি স্নানের আগের দিন, যেদিন গঙ্গাসাগর মেলার যে মকর সংক্রান্তির যে স্নান হয় চোদ্দই জানুয়ারি, যেটা ছটা আটান্নয় পড়েছিল এবং পনেরোই জানুয়ারি ছটা আটান্ন পর্যন্ত ছিল, কিন্তু কুম্ভের স্নানটা তেরোই জানুয়ারি পূর্ণিমার দিন থেকেই শুরু হয়েছে এবং যেটা ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, সেটা আগেও আমি বলেছিলাম। তাই কুম্ভের স্নান মানে মহাকুম্ভের স্নান, আপনারা জানেন একশো চুয়াল্লিশ বছর বাদে এই মহাকুম্ভ, হ্যাঁ পূর্ণ কুম্ভ আপনারা পাচ্ছেন এবং এখানে প্রচুর ভক্ত সারা ভারতবর্ষের, ভারতবর্ষের বাইরেও তারা এসে স্নান করে তারা নিজেরা মোক্ষ লাভের আশায় তারা স্নান করছেন এবং আজ সেই চিত্র আপনারা দেখতে পাবেন। এবং আগামী যে দিনগুলো আছে অমৃত স্নানের, সেটাও আপনাদের জানিয়ে দেওয়া হলো। আসুন আমরা দেখি মহাকুম্ভের স্নানকে। আসুন আমরা একতার ও আস্থার মহাসঙ্গমেতে একত্রিত হই। আমরা আজ সেই উপভোগ করি মহাকুম্ভে মহাসঙ্গম এবং মহাকুম্ভের অমৃত স্নান। কুম্ভ মেলা চত্বর এক কথায় জনজোয়ারে জনসমুদ্র। মৌনী অমাবস্যায় অমৃত স্নান অর্থাৎ শাহী স্নান উপলক্ষে দেশ বিদেশ থেকে প্রয়াগরাজে হাজির হয়েছেন কোটি কোটি মানুষ।
সরকারি হিসেব অনুযায়ী গত সতেরো দিনে পনেরো কোটিরও বেশি পূর্ণ কুম্ভে পূর্ণ স্নান সেরেছেন। এর মধ্যে শুধু মকর সংক্রান্তিতে চোদ্দ জানুয়ারি সাড়ে তিন কোটিরও বেশি পুণ্যার্থী সাধু সন্ত ও কল্পবাসী অমৃত স্নান সেরেছেন। শুধু মঙ্গলবারই সকাল আটটা পর্যন্ত পঁয়তাল্লিশ লক্ষের বেশি ভক্ত ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়েছেন। তবে মৌনী অমাবস্যায় এই সমস্ত রেকর্ড ভেঙে যাবে বলেই দাবি যোগী প্রশাসনের বলে সংবাদে প্রকাশ। আজ না হলেও দশ কোটির ওপর মানুষ পুণ্যস্নান স্নানবে বলেই তাদের একমাত্র ভরসা বা আশা।